প্রিয় দর্শক, অভিনব পদ্ধতিতে তেল গ্যাস ছাড়াই আজব এক মিনি প্রাইভেট কার তৈরি করলেন এক প্রবাসী ভাই। এই প্রাইভেট কার তৈরি করেছে লোহা লক্কর দিয়ে। তো এই প্রাইভেট কার কিভাবে তেল গ্যাস ছাড়া চলে এবং এই প্রাইভেট কারে কি কি রয়েছে এবং এই প্রাইভেট কার নিলে আপনি কি কি ধরনের সুবিধা পাবেন এ বিষয়ে বিস্তারিত থাকছে সম্পূর্ণ ভিডিওতে।
এ ভাই এ ভাই এ ভাই, এটা কি গাড়ি বানাইছেন ভাই?
হ্যাঁ ভাই কন, এটা গাড়ি বানাইছি ভাই।
একটু থামেন ভাই, একটু কথা কই ভাই। আরে আল্লাহ রে আল্লাহ, কি জিনিস বানাইছেন ভাই?
ভাই আসেন, সামনে আসেন। রাস্তাঘাটে ব্রেক করলে কি আমার গাড়ি কি আপনারা নিবার জন্য আসছেন নাকি? আসেন আপনি, আসেন আপনি এই জায়গায় প্রতিষ্ঠানে আসেন।
আরে ভাই কি গাড়ি নিউ ভাই? আরে ভাই দেখতাছি ভাই কি জিনিসটা বানাইছেন ভাই। চাপান চাপান ভাই, চাপান চাপান, দাঁড়ান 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 দাঁড়ান, কি গাড়ি বানাইছে কি রে আল্লাহ।
তা পাইছি ভাই।
নামুদি নামুদি,
কতক্ষণ ধরে ফলো করতেছি।
কি গাড়ি বানাইছে আল্লাহ রে আল্লাহ।
না ভাই ভয় পামু গেলে লেগে। তারপর রাস্তাঘাটে অনেক মানুষ আছে না, ছিনতাইকারী হিসেবে গাড়ি নতুন আকর্ষণের গাড়ি তৈরি করে নিয়ে যায়।
দেখেন দর্শক, দেখেন এটা কি বানাইছে এটা ভাই, একটু বাইরে আন ভাই, কি বানাইছেন ভাই?
হ্যাঁ
এটা কি, এটা কি কেমনে কি ভাই?
ভাই, এটা গাড়ি বাংলাদেশের স্বপ্নের গাড়ি বানাইছে।
এটা কি ভাই প্লাস্টিক নাকি? প্লাস্টিক প্লাস্টিক কি কোন ভাই, লোয়ার এটা?
না ভাই, সবকিছু লোহা, সবকিছু লোহা, প্লেন সিট সবকিছু লোহা, এটা কোনো প্লাস্টিক নয়
এদিকে খালি দেখি প্লাস্টিক দিয়ে বানায় মানুষ গাড়ি, এটা কি গাড়ি বানাইছেন? আয় হায়, পুরাই তো প্রাইভেট। এসি আছে ভাই, এসি আছে।
ভাই। এসি লাইন করতে পারবো, সমস্যা নাই, কিন্তু আমার টাকার বাজেটে যতটুকু কুলাইছে আমি ততটুকু করছি। এসি কন, ডিজিটাল ক্যামেরা করবার চান, সবকিছু যদি করতে চান টাকার উপর বাজেটে।
কি কন কি কন ভাই, এটা কি বানাইছেন ভাই গাড়ি? আয় হায়, আমি কি চালাইতে পারবো?
হ্যাঁ আপনিও চালাইতে পারবেন, দেখেন
আমি একটু দেখি নাইলে একটু একটা ঘুরান দিয়ে দেই, দেই একটু পারিনি, আমি একটু বইলাম তো। উঠবেন উঠবেন আপনি উঠবেন। এ ভাই আপনি একটু ওঠেন তো, পিছনে ওঠেন তো, দুইজন দেই, আমি পারিনি, দুইজন একটু চালাইতেই নেই, দেই দেই একটু চালাই।
না ওটা।
গাড়ির মধ্যে কি কি আছে আপনি ওঠেন ভাই, একটু চালাই না দর্শক দেখুন, চালাই চালাই। কি করতে পিক আপ দিলে রাখবো?
হ্যাঁ পিক আপ দিবা, বেশি কাটেন না।
ও হালকা কার লাগবে না,
হ্যাঁ হালকা কাটলেন,
আমি একটু চালাইতেছি, গাড়ি তো চলে। আয় দর্শক, গাড়ি এই লুকিং গ্লাস দুই পাশে দুইটা, ভালোই তো দেখায় গাড়ি।
চলবে না কেন? হ্যাঁ
ঘুরে নিয়ে আয়, ঘুরে লে ঘুরে লে, তুমি তাকো। আয় হ্যাঁ, আমি তো চালাইতেছি ভাই।
চালান, আপনার সবাই চালাইতে পারবে।
এটা এটা গতি কত? গতি কত?
গতি পাঁচচল্লিশ।
পাঁচচল্লিশ।
হ্যাঁ
উঠাই দেয় না
সাইডে উঠে দেন।
হ্যান্ড ব্রেক আছে, টান দেবো,
আছে, হ্যান্ড ব্রেক আছে, টান দেন, সমস্যা কি?
হয়েছে শেষ। টিক টিক করে গাড়ি কিন্তু চলে। এবার একটু বের হই, বের হই একটু কথা বলি। ভাই এই গাড়ির উপরে কি উঠে যাবে ভাই?
সব জায়গায় যদি কোন যে ছাদের উপরে দশ জন পাঁচ জন বহামো সবটি উঠাইতে পারবো।
হ্যাঁ, কিভাবে সম্ভব? এটার মধ্যে উঠবো নি প্লাস্টিকের গাড়ি মেয়ে, কি কর না কর, এই যে এই যে প্লাস্টিক লাগাই না, এই যে কি?
হ্যাঁ ভাই, টাকাতে গাড়ি বানাইছি, প্লাস্টিক না এটা ভাই, এটা মেড ইন বাংলা, একদম প্লাস্টিক সাইড গ্লাস দিছি আমি, প্লাস্টিক, কিন্তু বডি তো আর বডি তো আর প্লাস্টিক না।
হ্যাঁ, এটা ছাদে ওঠা যায়, ছাদে ওঠা যায়, ছাদে ওঠা যাবে শিওর?
উঠেন আপনার নাল পাঁচজন মানুষের ছাদে উঠেন, সমস্যা নেই। হ্যাঁ ছাদে পাঁচজন উঠেন আপনার, পাঁচজন না, বাঙ্গার গ্যারান্টি, পুরান গ্যারান্টি।
এই গাড়ি ভাঙবো না তো? দেখি তো আমি টুইটটা দেখি ভাঙে নাকি।
এই পোলা আর কেউ যদি লোক থাকে মানে পিছে কারা, পিছে কারা এবার করছেন
আয় হ্যাঁ, ছাদে উঠতে গেলাম গাড়ির। এটা কিভাবে সম্ভব? এত শক্ত কে?
ভাই? এটা সবকিছু মেড ইন বাংলা, কোনো চায়নার কারবার নাই, শুধু সাইড গ্লাস ব্যবহার করছে, গ্যারাকের গ্লাস, আর সম্পূর্ণ লোহা লক্কর।
মানে এটা কি মেড ইন বাংলাদেশ?
হ্যাঁ মেড ইন বাংলাদেশ।
দর্শক গাড়ি ছাদের উপরে উঠে গেছে, চিন্তা করেন, মানে
এর আগে হ্যাঁ এর আগে একটা একটা ভাই তৈরি করছিলাম, অনেকে বলছাল যে চায়না থেকে ইনপুট করছে, আসল কথা হলো ভাই চায়না থেকে এটা আমি সম্পূর্ণ সাজাইছি, সম্পূর্ণ বাংলা।
মানে নিজেরা তো তৈরি করছেন।
হ্যাঁ নিজের হাতে তৈরি করছি, সম্পূর্ণ বাংলা। কেউ
তো এই গাড়ি তৈরি করতে আপনার কত টাকা খরচ হয়েছে?
আমার এটা বাজেটে গেছিল তিন লাখ সত্তর হাজার টাকা ইন টোটাল। এর আগের গাড়িতে আমি এক বছর দুই দেড় বছর আগে একটা গাড়ি তৈরি করছিলাম, ওটা
আসলে তুমি আসলে দেখি দেখি কয়জন ওটা যায়, দেখি দেখি কয়জন ওটা যায় গাড়ির ভিতরে।
ওঠেন, এই তোমরা এই তোমরা আসেন আসেন একটু
দর্শক আপনার সঙ্গে থাকেন, এই গাড়ির ভিতরে কি কি আছে দেখাবো। না না না, আর ওটার দরকার নেই, থাক আমার এই লাগে।
না ওঠেন আপনারা তো, আমি তো যাকে মুখে কাজে কর্মে হাজার হাজার ওয়ার্কশপ এতটুকু গ্যারান্টি দিতে পারবে না।
কয়জন ওটা যাইবো হ্যাঁ?
আমি ছাদের উপরে দশ জন উঠাবো, আপনার নাল সেম সেম
মানে আমার মতো দশ জন উড়ে তারপর হাই গ্যারান্টি দিতেছে এই গাড়ি।
গ্যারান্টি দিব।
গাড়িটা কি দেখেন ফাটাফাটি। আমরা একটু নামি, নিচে নামি, নিচে নামে কথা বলি। আসলে এই গাড়িটা কি কি ইউজ করছে এবং এই গাড়িটা তো উনি তো বললো তিন লাখ কত টাকা খরচ হয়েছে।
তিন লাখ সত্তর হাজার টাকা ইন টোটাল, একশো বিশ কিলো গ্যারান্টি পাবেন,
একবার চার্জ দিলে কত, একবার চার্জ দিলে একশো বিশ কিলোমিটার চলবে।
একশো বিশ কিলো। হ্যাঁ
তো একশো বিশ কিলোমিটার চলতে হলে এটায় কয় টাকার কারেন্ট খরচ হবে?
আপনার সত্তর টাকা, সত্তর টাকা খরচ হবে কারেন্ট বিল।
মানে সত্তর টাকা একশো বিশ কিলোমিটার চলবে।
হ্যাঁ একশো বিশ কিলোমিটার চলবে।
তো এটার মধ্যে উইপার আছে, এটা কাজ করে,
এটা সবকিছু যা এভরিথিং দেখতেছেন সবটাই কাজ করে, কিন্তু আরো যদি সাজাতে চান আপনি এলইডি টিভি বয়াতে চান, সিসিটিভি ক্যামেরা বলতে চান, অনেক কিছু ফিটিং করতে পারবেন এটার মধ্যে, এসি লাইনও করতে পারবেন।
এখানে ফিটিং করা যাবে। এটা হলো ডিজিটাল Digital meter.
হ্যাঁ ডিজিটাল মিটার।
তো আপনি ভাই এর আগে কি করতেন ভাই?
এর আগে আমি ধরেন প্রবাসে ছিলাম চোদ্দ বছর বাংলাদেশে।
চোদ্দ বছর প্রবাসে থেকে একজন প্রবাসী সে কিভাবে এরকম একটা আজব গাড়ি তৈরি করলে?
হ্যাঁ
গাড়ির ভিতরে কয়জন চড়া যাবে টোটাল?
এটা ছয়জন ড্রাইভার সহ ছয়জন, সামনে তিনজন, হ্যাঁ দুই পাশে দুইজন।
পিছনে হইলো তিনজন, সামনে তিনজন বসা যাবে, দুই পাশে দুইজন নেওয়া যাবে, মানে ছয়জন বসতে পারবেন। এবং গাড়িটা কিন্তু খুবই মজবুত একটি গাড়ি, এত সুন্দর একটি গাড়ি, মানে পিছনেও কিন্তু সিটও খুব আরামদায়ক সিট, আবার ফ্যানও আছে, আবার ই গানও শোনা যাবে, গান শোনার ব্যবস্থা আছে।
হ্যাঁ গানে,
দেখেন এই যে গান শোনার কিন্তু ব্যবস্থা আছে, এই যে দেখেন গান বাজে না, এই যে গান বাজে, এই যে দেখেন দুইটা ফ্যানও লাগানো আছে পিছনে এবং সামনে অবস্থা খুবই সুন্দর একটি গাড়ি।
হ্যাঁ ব্লুটুথে বাজে সব কিছু ফ্যান।
তো ভাই এই গাড়িটা যদি কেউ নিতে চায় কিভাবে কি কেমনে কি,
এটা আমার ধরেন এই যে কেউ যদি নিতে চায়, আমার ঠিকানা গাজীপুর ডিস্ট্রিক্ট,
একটু এদিকে আসেন, আমি একটু দেখাই যে এই যে তিশা ওয়ার্কশপ, এটা কি আপনার?
হ্যাঁ আমার, হ্যাঁ আমার গাজীপুর ডিস্ট্রিক্ট কালিয়াকৈর থানা লতিফপুর, এই ব্যানারে সবকিছু আছে, যে কোনো মডেলের।
আপনার আপনার নিজের? তো এই জন্য লক্ষ্মী লতিফপুর লতিফপুর কালিয়াকৈর গাজীপুর, এই যে দেখেন এখানে উনি কি কি ধরনের গাড়ি তৈরি করে থাকে। এখানে দেখেন এই যে গাড়িটা, এটাও তৈরি করে দিতে পারবেন।
হ্যাঁ এটাও, এটা বারো সিট, এটাও বারো সিট, এটা সবটি বারো সিটের আমার।
এটা কয়জন, কয় সিট? এটা বারো সিট। একটু দেখান দেখান,
আরো যে কোনো মডেলের ডিজাইনের যদি করতে চায় সম্পূর্ণ আমি অর্ডারের মাধ্যমে ডেলিভারি দিব।
এই যে ওনার নাম্বারও কিন্তু এই যে দেখেন ওনার নাম্বার দেওয়া আছে, আপনারা যারা স্ক্রিনশট দিয়ে রাখবেন, যারা নিতে চান এই গাড়ি তারা স্ক্রিনশট দিতে পারেন। এই যে নাম্বার এখানে দেওয়া আছে এবং ঠিকানাও কিন্তু দেওয়া আছে। এখানে সব ধরনের এই যে মিনি বাস না, এটা মিনি বাস বলে, মিনি বাস।
হ্যাঁ মিনি বাস,
এই এটা কত টাকা পড়বো
এটা আপনার বর্তমানে তিন লাখ আশি হাজার টাকা পড়বে।
মাত্র?
হ্যাঁ এটা বারো সিট।
এটার মধ্যে কয়জন? বারো সিটের গাড়ি মাত্র তিন লাখ আশি হাজার টাকা পড়বে। আর ওইটা ওইটা
ওটা আপনার তিন লাখ সত্তর হাজার টাকা পড়বে ব্যাটারি সহ।
বেচা নেবেন,
হ্যাঁ বেচালাম আমি, আমার কাজই এটা। আমি এখন বর্তমানে একটা করে আবিষ্কার করি, এই মাত্র আমি একটা করে তৈরি করি, দুইটাই তোমরা এর আগেরটাও আমি সেল দিছি, এটাও আমি সেল দিব, সমস্যা নাই।
মানে একটা একটা তৈরি করেন। এগুলো আসলে কারা নিবে, কি জন্য নিবে?
এটা বেশিরভাগ আমাদের যারা শখের বিষয় গাড়ি তৈরি করতে চায় তারাই,
মানে গাড়িতে চড়তে চায় তারা নেবে, এবং এটাতে চাইলে তো ইচ্ছা করলে একটা
তারা নাই, বেশিরভাগ প্রবাসীরা নাই অর্ডার বানিয়ে, যেরকম প্রবাসী থেকে খাইতে আসে যে আসে কি করব বেকার জীবনে একটা রাস্তাঘাটে প্যাসেঞ্জার হিসাবে হোক যে হিসাবে হোক গাড়ি তৈরি করে চালাই দিয়ে নিতেছে।
মানে তখন হইলো গা নিয়ে চাইলে তারা ভাড়া মারতে পারবে এই গাড়িটা করে, যেহেতু যেহেতু একশো কিলো চলবে এই গাড়িটা।
হ্যাঁ ভাড়া মারতে পারবে, হ্যাঁ ভাড়া মারতে পারবে। হ্যাঁ এটা আবার একশো কিলো আপনি ম্যালেস যদি আরো পান তাহলে লিথিয়াম ব্যাটারি ব্যবহার করতে হবে।
এবং দেখেন পিছনে লিথিয়াম ব্যাটারিতে কয় কিলো চলবে?
আপনি লিথিয়াম ব্যাটারি এক কোয়ালিটি, ম্যালেস স্পিড, ম্যালেস স্পিডের ওটার দাম মানে তিন লাখ আছে, তিন লাখ টাকাও আছে, তারপরে দেড় লাখ টাকাও আছে, এক লাখ সত্তর হাজার টাকা আপনি, হ্যাঁ ব্যাটারির দাম।
হুম হুম ব্যাটারির দাম
আপনি ম্যালেস স্পিরিটে ওটা ব্যাটারি ব্যবহার করতে পারবে, ওটা লিথিয়াম কোম্পানির। আমি আমি দিতে পারবো, কিন্তু আমার কোম্পানির সাথে কথাবার্তা আছে, আমি দিতে পারবো লিথিয়াম ব্যাটারি।
মানে সেইভাবে যদি আপনি ইউজ করেন তাহলে ওটা কত কিলো চলবে?
ওটা আপনার একটা আছে আপনার দুইশো তিরিশ কিলো গ্যারান্টি পাইবেন।
মানে দুইশো তিরিশ কিলো চালাইতে পারবেন যদি ওরকম ভাবে আপনারা ই করতে চান, টাকার বাজেট বেশি, তারপর ওনার তো
যার টাকার বাজেট বেশি, যদি টাকার বাজেটে আপনি দ্বিতীয় হাইস ওইটা তৈরি করতে পারবেন আপনি।
ওনার ঠিকানা দিয়ে দিলাম এবং ওনার ফোন নাম্বার,
আমার স্থানীয় ঠিকানা এটা, আমার ওয়ার্কশপ ফাঁকে আছে, ওয়ার্কশপ আমি মানে মেশিন পত্র ভাড়া রেখে কাজ করি, অর্ডারের মাধ্যমে গাড়ি তৈরি করি।
মানে অন্য জায়গায় উনি কাজ করে, এখানে এসে গাড়িগুলো রাখে, এখান থেকে উনি বিক্রি করে।
হ্যাঁ হ্যাঁ,
তো যারা গাড়ি এই গাড়ি নিতে চান, যারা প্রবাস থেকে নিতে চান কিংবা দেশের থেকে নিতে চান, তারা চাইলে কিন্তু আপনারা
তৈরি করতে চান আমার সাথে অর্ডার দিলে আমি তৈরি করে দিতে পারবো। আমার স্থানীয় ঠিকানা, আমার মানে এটা আমার জায়গা সম্পদ, পিছনে আমার বাড়িঘর, ঠিক আছে, আমার স্থানীয় ঠিকানা।
মানে নিজস্ব বাড়ি এখানে ওনার নিজস্ব জায়গা সম্পত্তি সবকিছু কালিয়াকৈরে, এখানে আসলে আপনারা ওনার সঙ্গে যোগাযোগ করতে পারবেন।
হ্যাঁ, আমিও একটা প্রতিষ্ঠান খুলছি,
এবং আপনি ফোন নাম্বারটা একটু বলে দেন আবার,
zero one eight six double four three four triple zero.
এই যে নাম্বারও দিয়ে দিলাম। তো যে যেখান থেকে দেখছেন একটি ভালো একটি উদ্যোগ। মোট কথা আমরা এখান থেকে যাচ্ছিলাম, মানে এই গাড়িটা দেখি উনি চালাচ্ছে, মানে দেখে আমার কাছে জানি কেমন অবাক লাগলো। আকিজ মোটরের আপনার গাড়িগুলো দেখছেন সব চায়না গাড়ি, সেই গাড়িগুলো কিন্তু অনেকে নেওয়ার জন্য কিন্তু আকিজ মোটর ভিড় করে, কিন্তু
না, চায়না চায়নাও আমার অনেক, ওই পেপারটা দাও,
কিন্তু এটা হলো দেশি গাড়ি, দেশীয় গাড়ি। দেখেন
এটা মেড ইন বাংলা ভাই, এই বলছে চায়না, কিন্তু আমার অল্প কিছুদিনের ভিতরে আমি চায়না চায়নার গাড়িও আমার সাথে পাইবেন, এই গাড়িগুলো এই গাড়িগুলোও আমার সাথে পাইবেন।
যে সামনে যে চায়না গাড়িও আসতেছে সামনে, এই যে দেখতে পাচ্ছেন চায়না গাড়িও আসতেছে, কিন্তু উনি made in Bangladesh, made in Bangla, made in Bangla গাড়ি কিন্তু উনি এই যে আনতেছে।
হ্যাঁ, আমার কাছে চায়না গাড়িও আসতেছে, made in Bangla
যাই হোক, তো যে যেখান থেকে দেখছেন আপনাদের সবার কাছে অনুরোধ করব ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন। যারা বেকার আছেন, যে আপনারা চিন্তা করতেছেন যে আমি কি করব, মানে হতাশ হয়ে যাচ্ছেন, লাখ লাখ টাকা খরচ করে প্রবাসে যাওয়ার পর আপনারা প্রতারিত হচ্ছেন, বিভিন্ন অনেক কষ্ট করেন, এরকম একটা গাড়ি যদি আপনার থাকে আপনি কিন্তু অনায়াসে ডেলি এক হাজার থেকে দেড় হাজার টাকা ইনকাম করতে পারবেন।
ব্যাকের। হ্যাঁ।
তাহলে আপনি এই পাঁচ লাখ ছয় লাখ টাকা খরচ করে প্রবাসে যে লাভ কি? বাংলাদেশে থেকে স্ত্রী সন্তান নিয়ে বাবা মা নিয়ে একসাথে কিন্তু আপনারা বসবাস করতে পারবেন এবং সন্তানদের মুখ দেখতে পারবেন। শুধু শুধু কষ্ট করে প্রবাসে কেন যাবেন, সেই টাকাটা কিন্তু আপনারা এই গাড়িটা নিতে পারবেন। যদি নিতে চান তাহলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।